কোথায় যাচ্ছ? যেও না, ওদিকে যাবে না, রোডে গাড়ি আসছে।
হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো আগের ব্লগে শেয়ার করেছিলাম যে দিদির বাড়িতে গেছিলাম, তো পরের দিন সকালবেলা মামাম একদম হাঁটতে হাঁটতে রোডের দিকে চলে গেছে। আর রোডের ওপাশে একটা বিশাল বড় পুকুর আছে, তার ওপাশে একটা বড় মাঠে সমস্ত বাচ্চারা খেলছিল, সেটা সে দেখতে পেয়েছে, সেই জন্য সেই দিকে যাবে। তো এখন এই দিকে নিয়ে এসেছি। আর চারিদিকটা এত সুন্দর, এত সুন্দর, পুরো ফাঁকা, আর গাছগুলো ছিল আর বাচ্চাগুলো খেলছিল, এত সুন্দর লাগছে কি বলবো।
না যাও যাও, দাদাদের সাথে খেলো যাও। আরে হাত দিয়ে নয় সোনা, পা দিয়ে। না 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 না, ওলে ওলে, দেখো তো। চলো খেলবে যাও, খেলতে ডাকছে, যাও যাও, খেলবে না, খেলতে ডাকছে, যাবে না? কোথায় যাবে? হ্যাঁ হাই শোনা, ওই দেখো হাম্মায় দুধ দুইছে, দেখো হাম্মা হাম্মা, ওই দেখো, ওই যে হাম্মা, ওই যে হাম্মা।
মামামকে বাড়িতে নিয়ে চলে এসে দেখছিলাম যে মামাম আর মামামের বাবা, মামামের দিদি এখানে যেই অনুষ্ঠানের জন্য আসা সেই অনুষ্ঠানের জিনিস সাজাচ্ছিল। বেসিক্যালি অনুষ্ঠানটা মামামের বৌদি ভাইয়ের, তো বৌদির জন্য এখানে জিনিস সাজানো হচ্ছিল। তো এখানে আয়ুষা যেগুলো দিতে হয় তো সেইগুলো আর কি গুছাচ্ছিল। আর এদিকে আমি মামামের খাবারটা রেডি করে নিয়ে বসেছি, আর এদিকে হচ্ছে জিনিস রেডি করা হয়েছে। অ্যাকচুয়ালি মামামের বৌদি ভাইয়ের আজকের 7, যেহেতু 7 মাসের সেই জন্য 7 রকম ফল, 7 রকম মিষ্টি, এদিকে যে আয়ুষাসটা দেওয়া হবে সেইগুলোকেই গুছানো চলছিল এতক্ষণ। আর এদিকে আমার মেজো যা রান্না বান্না বসিয়েছে, রান্না বান্না চলছে। আর ওদিকে মামামের দিদি তো সে হচ্ছে মাংস বাছছে। তো এটা হচ্ছে যে কোনো অনুষ্ঠানে ওই মাংস নিয়ে বসে যায় মাংস ছাড়াতে, তো কেউ আর ওই ডিপার্টমেন্টে যেতে চায় না। তো যাই হোক, এখন এখানে মাংস ছাড়ানো চলছে। আর এদিকে হচ্ছে অনেকটা রান্না হয়ে এসছে। আর আমি ছিলাম পায়েসের ডিপার্টমেন্টে, মাম্মামের মাংস আর পাঁপড় এগুলো টুকিটাকি যেগুলো গ্যাসে হয় তো সেইগুলো। তো চলো এখন মাম্মামের বৌদি ভাই এই যে রেডি হয়ে চলে এসছে। তো এখন মাম্মাম যেহেতু আমাদের একটুখানি জন্ম অসুখ ছিল সেই জন্য আমরা ধরাতে পারবো না, তো দিদি মানে ননদ আর কি, তো উনিই ধরিয়ে দিয়েছেন। তো যাই হোক, এখানে বসে এখন। আর বাইরে দিদিদের যে ধান চাষ হয়েছিল সেই ধান চাষের যে খড়গুলো থাকে সেই খড়গুলো আর কি লোক নিতে এসছিল। তো বাইরে দেখলাম সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেরাই দেখি না নিতে এসছে। মানে ভাবা যায়, মানে একটু গ্রামের দিকে গেলে কি সুন্দর পরিবেশ একটা দেখা যায় আর কি। সচরাচর আমরা তো ওই চার দেওয়ালে বন্দি থেকে তো আর এইসব দৃশ্য দেখা যায় না, একটু গ্রামের দিকে গেলে পরিবেশটা একটু অন্যরকম লাগে। যাই হোক, এখানে দিদি যে আয়ুষাসটা যে দেওয়া হয়েছিল তো সেইটা এখন ধরিয়ে দিচ্ছিল। তারপরে মেনুতে খাবারের বোমা যে খাওয়ার যে ব্যবস্থা করা হয়েছিল, তো সেইখানেও সমস্ত রেডি হয়ে গেছিলো। তো আগে টিফিনটা করে দিয়ে তারপরে ভাতের দিকে এসছে। ফ্রাইড রাইস, ভাত, 5 রকমের ভাজা, আর ছিল মাছের উপর দিয়ে, কারণ স্বাদের অনুষ্ঠানে তো মাংস দেয় না। আর এখানে আমি গরম গরম পাঁপড়টা ভেজে আর কি দেবো বলে। আর মামামের খাওয়ানো রেডি হয়ে গেছে। তো এখন আমি আর কি এখানে ধরছিলাম, খাবারটা নিয়ে যাচ্ছিলাম আর কি। ততক্ষণে মেজদি মানে আমার মেজো যা আর কি, উনি স্নান করতে গেছিলো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
আমার ফোনটা আনো। ফোনটা দি।
তোমার ফোনে।
হ্যাঁ।